প্রথম প্রশ্ন, ঘুমাতে যাওয়ার আগে কি খেলে কোনোদিনও ঘুমের মধ্যে হার্ট অ্যাটাক হবে না? অপশান খেজুর, কফি, গরম জল নাকি কিশমিশ? সঠিক উত্তরটি হবে গরম জল। গরম জল খেলে শরীরে রক্ত সঞ্চালন ঠিক হয়, সেই সঙ্গে ঠিক থাকে রক্তের ঘনত্বও। হার্ট কাজ না করলে শরীরও বিকলাঙ্গ হয়ে পড়বে। তাই হার্টকে সুস্থ রাখতেই প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে গরম জল খান।
হঠাৎ করে প্রেশার বেড়ে গেলে বা কমে গেলে কি খেলে দ্রুত সুস্থ হওয়া যায়? অপশান তেঁতুল জল, বিটের রস, লেবুর শরবত নাকি করলার রস? সঠিক উত্তরটি হবে বিটের রস। চিকিৎসকদের মতে বিটের রস হাই ও লো প্রেশার দুটোর জন্য সমান উপকারী। এটি রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। এভাবে এক সপ্তাহ খেলে উপকার পাবেন।
কোন দেশ 2011 সালে স্বাধীনতা লাভ করেছে? অপশান মনো, অস্ট্রিয়া, লিবিয়া নাকি দক্ষিণ সুদান? সঠিক উত্তরটি হবে দক্ষিণ সুদান।
কখন চা পান করলে কোনো বড় রোগ শরীরে ঘেঁষতে পারবে না? অপশান ঘুমানোর আগে, সকালে খালি পেটে, ব্রেকফাস্টের 1 ঘন্টা পর নাকি দুপুরবেলা খাবার আগে? সঠিক উত্তরটি হবে ব্রেকফাস্টের 1 ঘন্টা পর।
কোন দেশে মানুষ মরে গেলে শকুনকে খেতে দেওয়া হয়? অপশান চীন, অস্ট্রেলিয়া, মায়ানমার নাকি ব্রাজিল? সঠিক উত্তরটি হবে এই আজব নিয়মটি রয়েছে চীন দেশে।
কোন ফল খেলে কিডনি ভালো থাকে? অপশান আপেল, কলা, ডাব নাকি টমেটো? সঠিক উত্তরটি হবে আপেল খেলে। কিডনি সুরক্ষিত রাখতে আপেল খান, কারণ এটি উচ্চ আঁশযুক্ত ফল। এতে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি, যা বাজে কোলেস্টেরল দূর করে, হৃদরোগ প্রতিরোধ করে। প্রতিদিন একটি করে আপেল বা আপেলের জুস খান।
কোন পাতা চিবালে মুখের দুর্গন্ধ দূর হয়? অপশন নিম পাতা, তুলসী পাতা, কুল পাতা নাকি বেলপাতা?
সঠিক উত্তরটি হবে তুলসী পাতা। চিকেন ঠিকমতো রান্না না করে খেলে কি হয়? অপশান চুলকানি, বিষক্রিয়া, ঘা নাকি বদহজম? সঠিক উত্তরটি হবে বিষক্রিয়া। বলুন তো, ভাত খাবার পর কি খেলে খাবার দেরিতে হজম হয়? অপশান পান, চা, জল নাকি সবগুলো? সঠিক উত্তরটি হবে চা। কোন খাবার বেশি খেলে হার্ট অ্যাটাক হয়? অপশান কলিজা, চিংড়ি মাছ, নারিকেল নাকি ভাজা পোড়া? সঠিক উত্তরটি হবে সবগুলোই। এইসব খাবার খাওয়ার কারণেই উচ্চ রক্তচাপ বাড়ে। এইসব খাবারে রয়েছে উচ্চ মাত্রায় কোলেস্টেরল, যা প্রতিনিয়তই আমাদের হৃদরোগের ঝুঁকি বাড়ায়। তাই এই সমস্ত খাবার খেতে থাকলে যে কোনো সময় আপনার হার্ট অ্যাটাক হতে পারে।
কোন দেশে কেউ অপরাধ করলে তার 3 পুরুষ শাস্তি পায়? অপশান নাইজেরিয়া, জাপান, উত্তর কোরিয়া নাকি কুয়েত? সঠিক উত্তরটি হবে উত্তর কোরিয়া।
কোন মাছ খেলে বীর্য ও যৌনশক্তি বাড়ে? অপশান মাগুর, গজার, চিতল নাকি কাতলা? সঠিক উত্তরটি হবে মাগুর মাছ। সকালে খালি পেটে কি খেলে অ্যাসিডিটি চিরতরে দূর হয়? অপশন লেবু পানি, পানি, কফি নাকি গ্রিন টি? সঠিক উত্তরটি হবে পানি খেলে। পানি পানের সুফলের কথা সবাই জানেন। প্রতিদিন সকালে খালি পেটে 2 গ্লাস করে পানি পান করলে দেখবেন সারাদিন আর গ্যাস্ট্রিকের যন্ত্রণা সহ্য করতে হবে না। পানি হজম শক্তি বাড়াতে সাহায্য করে। তাছাড়া পানি পরিপাকতন্ত্র পরিষ্কার রাখতেও কাজ করে। এজন্য নিয়মিত প্রতিদিন অন্তত 6 থেকে 8 গ্লাস পানি পান করতে হবে। বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্ন উত্তর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।